ধন্যবাদ। আমি আমিনা নিতু, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে ক্যাসিওপিয়া এডুকেশনাল কনসালটেন্সি। আমি রাবিড টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের মেম্বার। ল্যাঙ্গুয়েজ সেন্টারে আমার জাপানিজ ভাষার কার্যক্রমটা আমরা দীর্ঘদিন ধরে চালিয়ে আসছি। তো আসলে জাপানে আমাদের কর্মসংস্থান এবং ব্যাপক মার্কেট রয়েছে। তো আমাদের আসলে সচেতনতার জন্য এবং না জানার কারণে আমরা জাপানের মার্কেটটাকে আরও যে পরিসরে বড়োভাবে ধরা দরকার ছিল আমরা সেভাবে ধরতে পারছি না। তো সেটার জন্য আমাদের বেশ কিছু উদ্যোগ আছে। তার মধ্যে অন্যতম প্রধান হচ্ছে ভাষা শিক্ষা। তো ভাষা শিক্ষার কার্যক্রমটা রাবিড থেকে নিয়মিতভাবে পরিচালিত হচ্ছে এবং সেই সাথে জাপানে যাওয়ার জন্য একটা স্কিল ট্রেনিং করে যেতে হয়। তো সেই ট্রেনিংগুলো করারও সুযোগ আছে। আপনারা যারা জাপান নিয়ে কাজ করতে চান, স্টুডেন্ট থেকে এবং বিভিন্ন এজেন্সিগুলো যাদের সাপোর্টটা লাগবে জাপানিজ ভাষা শেখার জন্য, তারা সবাই আমাদের রাবিডে যুক্ত হবেন এবং আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।